ইংরেজি বর্ণমালার 13তম লেটার হল এম। এই এম দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটারটি শুরু হয় তাদের ভাগ্যচক্রের বিভিন্ন দিক সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারে জানিয়ে দেব। প্রত্যেক এম নামের মানুষদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনারই জন্য নির্মিত বন্ধু, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে অবশ্যই দেখুন। এই ভিডিও দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন আশা করব। ভিডিওটি দেখার পর যদি কোনো জায়গায় আপনার কোনো প্রশ্ন থাকে সেটি যেমন নিচের কমেন্টে কমেন্ট করে জানাবেন, ঠিক তেমনই ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক করতেও ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের। এম হল ইংরেজি বর্ণমালার 13তম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় 4। এই 4 নাম্বারটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি নাম্বার রাশিচক্রে। রাশির বিভিন্ন পরিবর্তন দ্বারা এই বিষয়ে বর্ণিত হয়েছে। সাধারণত এম দিয়ে শুরু নামের মানুষেরা সৎ, বিশ্বাসযোগ্য হয়ে থাকেন। এদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। নামের প্রথম লেটার এম দিয়ে হলে এরা অত্যন্তই সক্রিয় তাদের সম্পর্কের জন্য, যদিও সেগুলোকে বহিঃপ্রকাশ করেন না খুব একটা। তবে সম্পর্কের ক্ষেত্রে লয়াল থাকতে পছন্দ করেন। সম্পর্কে তারা নিজের সবটুকু দিয়ে প্রিয় মানুষের খুশি, আনন্দ এবং তার জন্য সমস্ত পরিশ্রম করতে পিছু পা হন না। এম লেটার দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত সাংসারিক দিক থেকে অত্যন্ত শুভ, পজিটিভ মানুষ হয়ে থাকেন। আপনার নামের প্রথম লেটার যদি এম দিয়ে হয় তাহলে আপনি রোমান্টিক মানুষ নন তা কিন্তু নয়, তবে ফানি অনেক বেশি। ফানি হওয়ার সাথে সাথে এম নামের মানুষদের মধ্যে রোমান্টিকতা থাকলেও সেটি সুপ্ত থাকে। এরা নিজের পার্সোনালিটি বহিঃপ্রকাশ করতে খুব একটা পছন্দ করেন না, তবে এদের মূল যে বিষয় বা মূল যে পার্সোনালিটি, এটা একমাত্র এদের পার্টনাররা খুব ভালোভাবে বুঝতে পারেন। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার ম দিয়ে বা এম দিয়ে হয় তাহলে আপনাকে বলি, আপনি মানুষকে বিশ্বাস করার আগে একবার যাচাই করে নিয়ে বিশ্বাস করুন। বর্তমান সময়ে দাঁড়িয়ে এই ফেক দুনিয়াতে আমরা সব কিছুই যদি চোখ বন্ধ করে বিশ্বাস করতে শুরু করি, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আমাদের সঙ্গে প্রতারণা করে যাবে। এর থেকে মানুষের দ্বারা সাবধানতা অবলম্বন করা প্রয়োজনীয়তা অনেক বেশি বৃদ্ধি পায়। দর্শক বন্ধু, আপনার নামের প্রথম লেটারটি যদি এম দিয়ে হয়ে থাকে, আপনাকে বলি 2026 সালের ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে এই সময়ে যদি আপনি কোনো নতুন কর্মের দিকে এগিয়ে যেতে চান, অবশ্যই সেই কর্মকে করুন। সেই কর্ম করতে কোনো দোষ নেই, কিন্তু সেই কর্ম করার আগে একবার যাচাই করুন বিষয়টি, কিভাবে আপনি কার্যটি করছেন, কিভাবে সম্পূর্ণ করছেন, সেই বিষয়ে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল বক্তব্য হলো, কোনো কার্য করার আগে তার সম্পর্কে সম্পূর্ণ যাচাই করে নিন। কোনো মানুষকে বিশ্বাস করার আগে তাকে একটু সময় দিয়ে দেখুন সে আগে কী রকম। প্রথমে ছোট ছোট কিছু দায়িত্ব, তারপরে বড় দায়িত্বের মধ্যে তাকে নিবেদন করবেন। এম লেটার দিয়ে শুরু নামের মানুষ হলে জানায় ভাগ্যফলের বিশেষ দিক। 2026 সালের বছরের এই দ্বিতীয় মাস ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে শুরু করে 23 তারিখ পর্যন্ত, একদম 20-21 দিন বলতে পারেন। এই সময়ে এম দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে যেগুলো ঘটবে, প্রথমেই বলি তাদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি। পড়াশোনা বা যারা স্টাডি রিলেটেড বিভিন্ন দিকে যুক্ত রয়েছেন তাদের উন্নতি ঘটবে খুব তাড়াতাড়ি। উন্নতি যা আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আপনার ভবিষ্যতের দিকে। শুধু তাই নয় বন্ধুরা, এই সময় আপনি নতুন কিছু শুরু করার তাগিদও রাখবেন, নতুন শেখার তাগিদ থাকবে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলি, সরকারি চাকরি বা সুযোগ আপনার কাছে আসবে। আপনার কাছে বেসরকারি দিক থেকেও সুযোগ সুবিধা আসতে পারে। একটু যোগাযোগ, একটু বাইরে খোঁজ নিয়ে দেখবেন, দেখবেন এই সময় আপনার কাছে পজিটিভিটি রয়েছে কাজের জন্য অনেক বেশি। যারা চাকরি বা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, আর্নিং করছেন, মাল্টিপল দিকে আর্নিং হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। স্বপ্ন পূরণ, যার আশা আপনি বহুদিন ধরে করছেন, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, সেই উন্নতি আপনার ধীরে ধীরে ঘটতে চলেছে। কিছু ক্ষেত্রে উন্নতি, ব্যবসায় বুদ্ধি এবং কৌশলকে কাজে লাগালে আপনার সাফল্য অনেক বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রাখে। মাল্টিপল দিক থেকে ইনকাম হবে। প্রথমেই বললাম, আপনি যে কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কর্ম করুন, তার সঙ্গে অন্যান্য কর্মের মধ্যেও যদি মনোযোগী হয়ে উঠতে পারেন তাহলে তাতেও কিন্তু খারাপ হবে না, বরং উন্নতির সম্ভাবনাই বৃদ্ধি পাবে আপনাদের জন্য। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, একটা বিষয় এক্ষেত্রে মনে রাখবেন, পজিটিভিটি রয়েছে কর্মক্ষেত্রে অবশ্যই, তবে নেগেটিভিটিও রয়েছে কিছু ক্ষেত্রে। নেগেটিভিটি কর্মের দিক থেকেই যদি শুরু করা যায় তাহলে বাধা বিপত্তি আসবে, কিছু ক্ষেত্রে লস হতে পারে। যদি কোনো মানুষকে কোনো দায়িত্ব দেন তাহলে তাকে যাচাই করে দায়িত্ব দিন, সে কি আপনার পরিচিত বা তাকে আপনি কি দায়িত্ব দিচ্ছেন, তার উপর কি আপনার বিশ্বাস আছে? এই প্রশ্নের উত্তর পাওয়া আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারপরে আপনি তাকে যে কোনো দায়িত্ব দিন। সেই কার্যকে সম্পূর্ণ করার চেষ্টা শুধু তার উপর ছেড়ে দেবেন না, বরং নিজেও সেই কার্যকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। এবং এই সময় আপনার ছোট ছোট ইনভেস্টমেন্ট আপনাকে কত বড় উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আপনি ভাবতেও পারবেন না বন্ধু। আর্থিক ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনার পরিবারে শান্তি, সমৃদ্ধি, উন্নতি বৃদ্ধি পাবে। তাই ধৈর্য ধরে নিজের কর্মকে করুন, সময়ের অপেক্ষা করুন, সময় সব কিছুকে পজিটিভ করতে চলেছে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। তবে বন্ধু, যদি ভিডিওটি দেখে আপনার মনে কোনো প্রশ্ন আসে বা প্রশ্ন থাকে, সেটি নিচের কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর আপনাকে অবশ্যই দিয়ে দেওয়ার। আজকের ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। সকলের সুস্থতা মঙ্গল কামনা করে ভিডিওর মূল পর্ব এখানেই শেষ করলাম। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয়, এই চ্যানেল আপনার জন্য অনেক বেশি কার্যকরী হয়ে উঠবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধু অবশ্যই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকের মঙ্গল কামনা করি। ধন্যবাদ বন্ধু।